নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের প্রথম নারী যোদ্ধা এবং হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের প্রথম নারী শহীদ। নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে যুদ্ধ করেছেন। মাত্র দুজন নারী ব্যক্তিগতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে সরাসরি কালিমার শপথ গ্রহণ করেন। নুসাইবা ছিলেন তাদের একজন। তিনি ছিলেন অত্যন্ত সাহসী একজন নারী, যিনি উপলব্ধি করেছিলেন যে নতুন একটি ধর্মকে রক্ষা করার জন্য মুসলিম নারীদেরও ভূমিকা রাখা প্রয়োজন। তাই তিনি বিভিন্ন যুদ্ধের ময়দানে সশরীরে উপস্থিত থাকতেন। উহুদের যুদ্ধে তিনি যেভাবে মানব বর্মের ভূমিকায় অবতীর্ণ হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন, তা ছিল নারীদের জন্য একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত। উহুদের যুদ্ধের শুরুর দিকে তিনি অন্যান্য নারীদের মতো তৃষ্ণার্ত সৈন্যদের জন্য পানি আনা নেওয়া এবং আহতদের সেবা যত্ন করার কাজে নিয়োজিত ছিলেন। যুদ্ধের ফলাফল যখন মুসলিমদের অনুকূলে আসতে শুরু করে, তখন সৈন্যরা নবীজির নির্দেশ অমান্য করে বসল। ফলে কাঙ্ক্ষিত জয় পরাজয়ের রূপ নিতে লাগল। লোকজন নিজেদের বাঁচানোর তাগিদে দৌড়াদৌড়ি শুরু করে দিল। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অরক্ষিত হয়ে পড়লেন। এমন সময় নুসাইবা এক হাতে উন্মুক্ত তরবারি আর অন্য হাতে ঢাল নিয়ে এগিয়ে এলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের তীরের আঘাত থেকে রক্ষা করার জন্য লড়াই করতে থাকা ছোট দলটির সাথে তিনি যোগ দিলেন। নুসাইবা একজন শত্রুর দ্বারা ঘাড়ে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেলেন না, বরং যতবা যত দিক থেকে নবীজির ওপর আক্রমণ এসেছে তিনি সেদিকে তরবারি হাতে তা প্রতিহত করতে ছুটে গিয়েছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি লক্ষ্য করেন এবং পরবর্তীতে বলেন, ডানে বামে যেদিকেই আমি তাকিয়েছি দেখেছি নুসাইবা আমার জন্য লড়াই করে চলেছেন। তিনি অনেক পুরুষ যোদ্ধাদের থেকেও ভালো লড়াই করেছেন। শুধু তাই নয়, তিনি আল্লাহর কাছে তার জন্য দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি নুসাইবা ও তার পরিবারকে আমার জান্নাতের সঙ্গী বানিয়ে দাও। এই দোয়া শুনে নুসাইবা বলে উঠলেন, দুনিয়ার আর কোনো কিছুতেই আমার কিছু যায় আসে না। উহুদের যুদ্ধে তিনি মোট ১৩টি স্থানে আঘাতপ্রাপ্ত হন এবং তার ঘাড়ের ক্ষত সারতে প্রায় এক বছর সময় লাগে। এরপরও তিনি বিভিন্ন যুদ্ধে অংশ নেওয়া থেকে বিরত ছিলেন না। ইয়ামামা যুদ্ধে অংশ নিয়ে তিনি ১১টি স্থানে আঘাত পান এবং একটি হাত হারান। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমার বিন আল খাত্তাবের খিলাফতকাল পর্যন্ত জীবিত ছিলেন। সাহাবীরা সবাই তাকে তার সাহসিকতার জন্য অত্যন্ত সম্মান করতেন। একবার উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে বাহিরের দেশ থেকে একটি উপহার আসে। উপহারটি ছিল মূলত অত্যন্ত মূল্যবান রেশমের তৈরি এক টুকরো কাপড়। উপস্থিত সাহাবীরা উপহারটি খলিফার কন্যা বা পুত্রবধূকে পাঠিয়ে দেওয়ার পরামর্শ দিলেন।
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি প্রস্তাবই নাকচ করে দেন। তিনি বলেন, এই উপহারটির দাবিদার কেবল একজন নারী এবং তিনি হলেন নুসাইবা। এরপর তিনি তার নুসাইবাকে পাঠিয়ে দেন। নুসাইবা কোনো দুর্বল ব্যক্তিত্বের নারী ছিলেন না। তিনি ছিলেন একজন অকুতোভয় যোদ্ধা, যিনি মাথা উঁচু করে ইসলামকে রক্ষা করার জন্য বিভিন্ন যুদ্ধে লড়াই করে গেছেন। তার এই অবদান তাকে আজও ইসলামের ইতিহাসে এক স্বতন্ত্র মর্যাদার আসনে আসীন করে রেখেছে।